প্রতিদিনের মতোই কিন্তু আজকেও সকাল সকাল উঠে কাজে লেগে পড়েছি। তো সকালবেলায় তো স্নান ধান করেই নিয়েছি, আর শীত পড়েছে বেশ কয়েকদিন থেকে কিন্তু আমি সকাল সকালই স্নান সেরে নিচ্ছি। তারপর ওই গাছের গোড়াগুলোতে জল দিয়ে নিলাম। জল দিয়ে কিছুটা জল বেঁচেছিল, এই যা পাকা জায়গাটায় দিয়ে দিয়েছি, আর চারিদিকটা একটুখানি ছড়িয়ে দিচ্ছি, কারণ কি বলতো ওই যে ধুলো ওড়ে সে কারণে। তারপর রান্নাঘরে এসে এক কাপ চা বানিয়ে নিয়েছি। চা বানিয়ে নিয়ে দেখো এখানে বসে বসে চা খাচ্ছিলাম। আর খুব বেশি বেলা হয়নি বলে সকলেই কিন্তু এখনও পর্যন্ত রাস্তা হাঁটছে। আর এই দিদিটা রাস্তা হাঁটতে এসেছিল, তো ওই মানে বাড়ির দিদির সঙ্গে কথা বলেছে, ওনারা আত্মীয় হয়। তারপরে এসে আমার সঙ্গে অনেকক্ষণ ধরে গল্প করছে। আসলে ওই বিকেলে যে টিউশনি পড়ায় ওই দিদির মেয়েও আমার কাছে পড়তে আসে, তো সে বিষয়ে কিছুক্ষণ গল্পগুজব করলাম। তো দিদিকে বললাম চা খাবে নাকি, দিদি বলল না চা খাবো না, মুখ টুক নাকি ধোয়নি, সে কারণেই চলে গেল আর চা খেলো না। আর এদিকে দেখো আমি চা শুধুমাত্র একাই খাচ্ছি, আসলে কর্তামশাই না বাড়িতে নেই, কাল একটু বাইরে গেছে, তো সে কারণে আমরা মা মেয়েতে ছিলাম। তো মেয়ে যেহেতু এখনও শুয়ে আছে সে কারণে শুধুমাত্র আমি এক কাপ চা করে নিয়ে বাইরে বেরিয়ে এসেছি। আর ঘরটা বাসি ঘরটা কিন্তু আগেই ঝাড়ু দিয়ে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো যাই হোক, সারাদিন ধরে তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে অনেক গল্প হবে, কথা হবে। চলো আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট পাহাড়ি গ্রাম থেকে আমি মামনি, মামনির সংসারের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। আমি আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে, তাই সম্পূর্ণ ব্লগটি জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। আজ হলো শুক্রবারের সকাল, আর ঘড়ির কাঁটায় বেজেছিল সকাল ছটা। সকাল ছটা থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। যারা নতুন এসেছো, আমার ব্লগটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার মন থেকে অনেক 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 ভালোবাসা। তো বন্ধুরা তোমরা তো দেখলেই চা খেয়েই কিন্তু আমি রান্নাঘরে ঢুকে গেছি। আসলে কি বলো তো, ওই আকাশটা একটু খারাপ খারাপ ছিল, তো ভাবলাম ঘরের মধ্যে রান্নাটাই করি, কারণ বাইরের কাজকর্মগুলো করতে গেলে না একটুখানি ঠান্ডা লাগে, সে কারণেই রান্নাবান্নাটাই আগে শুরু করে দিয়েছি। ভাত আমার হয়ে গেছে, তারপর দেখো সবজি করে নিচ্ছি, মাছের ঝোল করব। তো কালকে যখন কর্তামশাই যায় সকালবেলার দিকটায় ওই মাছটা এনে দিয়ে গেছিলো, তো ওই মাছটা রেখে দিয়েছিলাম, সেই মাছটা দিয়েই কিন্তু সকালবেলায় একটুখানি আবার ভেজে নিয়ে এখন মা মেয়ের জন্য মাছের তরকারি করে নিলাম, আলু বেগুন সিম মূলো দিয়ে।
আর তারপর এদিকে দেখো মেয়ের জন্য গরম জল বসিয়ে দিয়েছি। তো জলটা গরম হতে থাকুক, রান্নাবান্না করতে করতে দেখি আমার পুরো জল পিপাসা পেয়ে গেছে। আর এদিকে বাইরে কিন্তু খুব সুন্দর রোদ্দুরও উঠে পড়েছে। তাই দেখো জল খেতে এসেছি, দেখি জগটার মধ্যে জল নেই। তো সে কারণেই দেখো ফিল্টার থেকে জল ভরে নিচ্ছি। আর এই জল ভরার কাজটা না সব থেকে বিরক্তিকর মনে হয়। তবে কি জানো তো, ফাঁকা টাইমে জলটা ভরে রাখলে কিন্তু বেশ ভালো হয়, তবে মনে থাকে না বলে আর ভরা হয় না। যখন জল খেতে যাই তখনই ভরা হয়। তারপর এই যে পাপোশগুলো দেখছো, ভাবছি যে এই টাটটা এখনও মানে খালি আছে, তো পাপোশগুলোকে মেলে দেওয়া যাক। আর সকালবেলায় ওই আগেই কিন্তু আমি কাঁথাটা মেলে দিয়েছিলাম ওখানটায়। আসলে কাঁথাটা একটু একটু করে সেলাই করছি তো, মেলে দিলে না সেলাইগুলো খুব সুন্দর তাড়াতাড়ি ভালো হয়, সে কারণেই কিন্তু মেলে দিয়েছি। তো ভাবছি আজকে সেলাই করব। তারপর এইদিকে দেখো ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে রেখে দিচ্ছি, কারণ আজ না বেশ কিছু কাচাকুচির আছে। তো ব্ল্যাঙ্কেটগুলো যদি রোদ্দুরে মেলে দিই তাহলে কাছাকাছিগুলো মেলার জন্য আর জায়গা পাবো না, সে কারণেই কিন্তু এগুলো আর মেলে দিইনি, এগুলোকে আজকে ভাঁজ করে রাখলাম। ওই প্রতিদিন তো মেলে দিই, মাঝে মাঝে দু একদিন না দিলে কোনো ব্যাপার না, সে কারণেই আর মেলে দিইনি। তো ভাঁজ টাজ করে রেখে দিয়ে এবার কিন্তু মশারিটাকে গুটিয়ে নিচ্ছি জানো তো। আর দেখো বিছানাটা কিন্তু এখন এই তোষক দুটো পাতার পরে বেশ সুন্দর তুলতুলে নরম হয়েছে, বেশ শুতেও ভালো লাগে। আর তোষকগুলো মানে একটুখানি ওই ম্যাট্রেসের তুলনায় একটুখানি লম্বা, সে কারণে দেখো মানে এ মাথা থেকে একদম ও মাথা ওয়াল পর্যন্ত ঠেকে গেছে। ম্যাট্রেসগুলো দিয়ে কিন্তু ওয়ালে ঠেকে মানে ঠেকে ছিল না, একটুখানি ফাঁকা ছিল। আর এই ইয়ে মানে তোষকগুলো দেওয়ার পর সুন্দর ওয়ালের সঙ্গে লেগে গেছে। তবে ওয়ালের সঙ্গে লাগা বিছানাও ভালো লাগে না, কারণ ওই পিঁপড়ে টিপড়ে উঠে পড়ে সে কারণে। কিন্তু কিছু করার নেই, যেহেতু একটু বড় তাই লেগে গেছে। তারপর জানালাটাকে খুলে দিলাম। মোটামুটি তো গোছানো গাছানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন ভাবছি না এই সুযোগে ঘরটা বেশ সুন্দর করে ঝাড়ু দিয়ে নিই। ঘরটা বলছি কেন, ঘরগুলো আর কি, কারণ চৌকির নিচ টিচ ভালো করে সকালবেলায় না ঝাড়ু দেওয়া হয় না। আসলে সকালবেলায় বাসি ঘর ঝাড়ু দিতে গেলে ওই শুধুমাত্র মেঝেটাই ঝাড়ু দেওয়া হয়, সেই কারণে বেলা হলে যখন আমি ঘর ঝাড়ু দিই তখন কিন্তু খুব সুন্দর করে চৌকির নিচটি ঝাড়ু দিই। আর জানো তো প্রতিদিন ঘর ঝাড়ু দেওয়া মোছার পরেও দেখো প্রতিদিনই কত হারে ঘর থেকে ধুলো বেরোয়। জানি না এত ধুলোবালি কেন বের হয়, হয়তো বা চওড়া দিন বলে, আর আমার এই জায়গাটা বেশ ধুলো বলে সে কারণেই হবে হয়তো। আর এদিকে ঘর ঝাড়ু দিচ্ছিলাম, ওই পাশে দিদি এসে ডাকছিল, একটা কথা বললো, একটুখানি শুনে এসে আবার ঝাড়ু দিচ্ছি। আসলে কি বলতো, কাজের সময় না কেউ ডাকলে পরে একটু মানে কেমনই মনে হয়, গল্প করার সময় থাকে না। তো দিদিকে বললাম আমার একটু কাজ আছে, তোমরা বসো, আমি একটু পরে আসবো। ঘরের ভিতরগুলো তো সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়েছি, এখন বাইরেটা ঝাড়ু দিচ্ছি। আর দেখো কি হারে নোংরা বেরিয়েছে। আসলে ওই পায়ে টায়ে যাওয়া হয় তো, আর এই জায়গাটা তো প্রচণ্ড ধুলো, সে কারণেই কিন্তু চারিদিকটা এত ধুলোময় হয়ে যায়। আর জানো তো বন্ধুরা, সকালবেলার দিকটায় ওখানে জল দিয়ে তো চা খেলাম, তারপর এই জায়গাটা ভেজাতে গিয়ে পুরো ওই দিকটায় ওই সিনটেক্স থেকে যখন জল বের করছিলাম একটুখানি পড়ে গেছিলাম।
পড়ে গিয়ে পুরো নাইটিটা ভিজে গেছিলো, সে কারণেই কিন্তু নাইটিটা সেরে নিয়েছি। নাইটিটা ছেড়ে তারপর কিন্তু আবারও কাজে লেগে পড়েছি। আর এত জল দিয়েছিলাম, দেখো এক ফোঁটাও জলের বংশ নেই, সম্পূর্ণ জল কিন্তু টেনে গেছে। আসলে এত হারে বালি আর এত হারে রোদ পড়ে, সে কারণে জল দিতে দিতেই জানো তো জলটা থাকে না। তবে এই জায়গাটা যদি গোবর দিয়ে সুন্দর করে মুছে দেওয়া যেত তাহলে একটু ধুলোটা কমতো, কিন্তু কি করব, গোবর আর কোথায় পাবো। আগে তো গরু ছিল, তো গোবর ছিল, গরুগুলো তোমরা দেখেছিলে, তারপর ম্যাডাম সব গরু বিক্রি করে দিয়েছে, এখন আর গোবর পাওয়া যায় না। সে কারণে কিন্তু আর গোবর নেই বলে এই জায়গাটা মোছা হয় না, না হলে এই জায়গাটা মুছে দিতাম। আর গরুগুলো থাকলে তো সারাদিনের মধ্যে একবার অন্তত পক্ষে এদিকটায় আসে, আর সারাদিন ঘুরে ঘুরে খাওয়ার সময় কিন্তু পায়খানা করে রেখে যেত, তখন গোবর পাওয়া যেত, অথবা যেখানে গরুগুলো থাকে সেখান থেকেও নিয়ে আসা যেত। কিন্তু এখন তো গরুই নেই, গোবর আর কোথায় পাবো? এই চত্বরে গোটা গরু নেই, শুধুমাত্র আছে ছাগল। তো যাই হোক, তারপর দেখো আমি ওই জায়গাটা ঝাড়ু টাড়ু দিয়ে এখন উঠোনটাকে ঝাড়ু দিচ্ছি। আর ভাস্তা এদিকে খেলাখেলি করছে মানে করছে বলে আর আমি কাজ করছি বলে ওর মা একটু লক্ষ্য রাখছিল। আর ছোট মানুষ, ওকে না লক্ষ্য রাখতে হয়, কারণ ও এদিক সেদিক চলে যায়। আর আমরা যে এলাকায় বাস করি মানে বিপজ্জনক এলাকা, চারিদিকটা তো গাড্ডা, আমরা পাহাড়ের উপরে বসবাস করি, সে কারণে একটু চোখে চোখে রাখতে হয়। ও তো ছোট বাচ্চা, ও বোঝে না। তাই তারপর আমার সঙ্গে রেখে ওকে ঘরে বসিয়ে রেখে আমি কিন্তু যে কাপড়গুলো ভিজিয়েছিলাম সেগুলোকে ওই ঘরের মধ্যে কিন্তু ব্রাশ দিয়ে আগে ঘষে নিয়েছি, ঘষে এখন এই দিকটায় নিয়ে এসেছি ধুতে, কারণ ঘরের মধ্যে ধুলে পরে ওখানকার জলটা ফুরিয়ে যাবে আর তখন আবার আমাকে জল টানতে হবে। তার থেকে ভালো যদি বালতিটা আমি এইদিকে নিয়ে এসে এইদিকে ধুয়ে নিই না, তাহলে ধোয়া কাচার জলটাও এদিকে পড়ে যাবে আর জলটাও আমাকে টানতে হচ্ছে না। তাই কিন্তু ওইদিকে ব্রাশটা করে নিয়ে এদিকে ধুতে চলে এসেছি। আর যখন আমি ঘর ঝাড়ু দিচ্ছিলাম তখনই কিন্তু আমার মেয়ে স্কুল থেকে চলে এসেছিলো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আসলে আজ তো ভ্যাকেশান দিয়েছে, তাই কিন্তু স্কুলটা খুব তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে, তাই ও চলে এসে ও খেলছিল। আর এসে গেছে, ভালোই হয়েছে, যে স্কুল ড্রেসগুলো পরে গেছিলো ওগুলোও কিন্তু আমি সাথ সাথ ধুয়ে কেচে দিয়েছি, কারণ ওগুলোকে এখন কেচে রাখতে হবে, প্রায় এক মাসের মতো স্কুল বন্ধ, তো না ধোয়া কাচা না করে রাখলে তো হবে না, সে কারণেই কিন্তু সঙ্গে সঙ্গে সব কিছুকে আমি কেচে দিলাম। এবার এগুলোকে ধুচ্ছি। ও বলতে এসেছিলো, ও পাশের বাড়ির বাচ্চাটার সঙ্গে খেলতে খেলতে মারপিট লেগেছিলো, তো সেই কথাটাই বলতে এসেছিলো। তারপর আমি বললাম ভাইয়ের সঙ্গে ঘরে বসে খেলো, আর ওখানে যেতে হবে না। তো তারপর ঘরে বসে খেলছে, আবার ও যে বাচ্চাটার সঙ্গে মারপিট লেগেছে সে এসে আবার ডাকছে। আসলে বাচ্চারা এরকমই একসঙ্গে খেলতে থাকে, আবার ঝগড়া লাগতে থাকে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু কাচাকুচি কমপ্লিট হয়ে গেছে, মেলে দিতে আসবো। তো ভাবছি এগুলো তো অনেকক্ষণ আগেই মেলে দিয়েছি, এগুলো শুকিয়ে গেছে, তাই এগুলোকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে জায়গাটা আগে সুন্দর করে ফাঁকা করে নিলাম, তাহলে এখন কাপড়গুলো মেলতে আমার সুবিধে হবে। আর ওই ব্ল্যাঙ্কেটটা ওটা শুকোচ্ছে, তবে এতটা জায়গার আমার প্রয়োজন নেই তাই তো তবুও ভাই বউ বলেছিল তুলে দেবে নাকি, আমি বললাম না এতটা জায়গার প্রয়োজন নেই, কারণ যেটুকু কাপড় কেচেছি এই রশিটার অর্ধেকটা আর এই রশিটার মধ্যে আমার পুরোপুরি হয়ে যাবে, সে কারণে তুলতে বারণ করলাম। আর আমার ব্ল্যাঙ্কেটগুলো তো আজকে মেলে দিইনি। তো যাই হোক, মেয়ের ড্রেস ফ্রেস, তারপর সোয়েটার, স্কুল সোয়েটার, আমার সোয়েটার, চাদর, এগুলো সুন্দর করে কিন্তু কেচে দিয়ে মেলে দিয়েছি।
তারপর দেখো বাচ্চা কাচ্চাদের নিয়ে গেছিলাম আমরা কুড়োতে, আর এই বাচ্চা কাচ্চাদের সঙ্গে গিয়ে না আমার ছোটোবেলার কথা খুব মনে পড়ে গেছিলো। আসলে ছোটোবেলায় তো আমরাও এভাবে কুড়িয়ে খেয়েছি, আর এখন ওদেরকে নিয়ে গিয়ে সেই আনন্দটা অনেকদিন পর পেলাম। আর দেখে জানো তো একদম চোখে জল এলো, কারণ এই দিনগুলো তো আর কখনো ফিরে আসবে না, তাই না? তো যাই হোক, চলো টাটা।